তো হাই গাইস, আপনারা bus simulator Indonesia র বাস কিভাবে মোড করবে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। তাহলে আমাদের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা গেমটা ব্যাক করবেন, ব্যাক করে প্লে স্টোরে যাবেন, গিয়ে Indian I N Indian B U S bus mod download করবেন। এই এটা সেকেন্ডটা এটা ইনস্টল করবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাস আছে।
আমাদের এই নদিয়া দাঁড়িয়ে যা রান্না করলো, ওই অপর্ণার বেশ ভালো রান্না করলো।
তো আমাদের ডাউনলোড হয়ে গেল। এবার এটাকে আমরা ওপেন করছি। এখান থেকে আপনাদের যে কোনো মনের পছন্দের একটা বাস চয়েস করবেন।
ওই জগদীশ জগদীশ বলে ভালো রাঁধতে পারে না।
দেখেন আমি এটা করছি, এটা দেখেন এই মোড বাসে ক্লিক করবেন, ক্লিক করে একটুক্ষণ অ্যাড দেবে, তারপরে ডাউনলোড অপশানে হাত দেবে, তারপরে ডাউনলোড ডাউনলোডের এখানে হাত দেবে, তারপরে আমাদের ডাউনলোড হচ্ছে হচ্ছে তারপরে আবার গেমে ঢুকবে, তারপরে এই মোড এই মোড অপশানটায় হাত দেবেন, তারপরে এই ইম্পোর্ট আছে ডিভাইস গ্যালারিতে, তারপরে এখান থেকে ডাউনলোড অপশানে যাবে, এখান থেকে ডাউনলোড আছে, এই যে এটাকে আমরা ক্লিক করব, এটাকে আমরা সিলেক্ট করব। এবার গাইস দেখতে পাচ্ছেন আমাদের বাসটা চলে এসেছে। দেখেন কত সুন্দর লাগছে। আমরা এবার বাসটাকে
তুষার মুড়ি করল কেন?
ও কে কত কে কত আনবা?
সাইকেলের সিটটা খুলেছি কেন? মুড়ি সাইকেলের সিট খুলেছি আর বিয়া ঠিকানি কেন?
দেখেন গাইস কত সুন্দর লাগছে, দেখেন কত সুন্দর লাগছে। দেখেন বাসের ভেতর থেকে কত সুন্দর লাগছে। দেখেন আমাদের লাইটিং, বাসের লাইটিং একদম ওপি লাইটিং আছে। তো হাই গাইজ, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন, আর লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।